শ্রোতা বন্ধুরা আজকের আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প দেনা পাওনা গল্পটি পাঠ করছি আমি নাসির আহমেদ কাবুল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রেখে গল্প পাঠ শুরু করছি পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিল নিরুপমা এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের পত্রিক বিষয়ে আশয় যদি অনেক রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাত ছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিতেছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সভাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া আছে ভাবি শ্বশুর কুলের প্রতি সে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরোগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যেই একটা সুবিধা হইল বর সহসা তাহার অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার দু একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারে নাই কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হতোদ্দম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবেই সম্পন্ন হইয়া গেল শ্বশুর বাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসব রামসুন্দর প্রায় মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তাহার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য দিন বা মেয়েকে দেখিতে পান দিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করি অপমান তো সহ্য করা যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদার দৃষ্টিপথ আড়াইবার জন্য সর্বদাই নানারূপ রূপহীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুর বাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়ে অস্ত্র বিসর্জন তাহার নিত্য ক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কিস শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জোড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনি শ্রী এমন কি বউয়ের খাওয়া পরারও যত্ন হয় না যদি কোনো দয়াপর তন্ত্র কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরো দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইতো সকলেই এমন ভাব দেখায় যেন বধূর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহার নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখে সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ক কেশে শুষ্ক মুখে এবং সদা ভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বেহাই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া কাটে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত হৃদয়কে সান্ত্বনা দেবের উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নীরু নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোন নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ না না কেমন করিয়া থাকে তাই বেহাইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বেই রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো নোট কখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহাইয়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পারিলেন হরে বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়ামও আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগবি আলোচনা করিলেন অবশেষে হুঁকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হ্যাঁ হ্যাঁ বেহাই সেই টাকাটা বাকি আছে বটেই রোজি মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবে মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায় রায়বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক বেহাই অতি আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহত ভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংখে কন্যার উপর দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষেই অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পূজার সময় মাকে ঘরে আনবেই নহিলে আমি খুব একটা শক্ত শপথ করিলেন পঞ্চবিকে ষষ্ঠীর দিনই আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলা গাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উভয় হইতেছে না ছয় বছরের এক নাতিনি আসিয়া শরদনে কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানি ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতেই বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায় বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহ পাত্র দরিদ্রের মতো যাইতে হইবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোন ফল হয় নাই দৈন্যপ্রীড়িত গৃহে ক্রন্দন কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়ি প্রবেশ করিলেন আজ তাহার সেই সংকোচ ভাব নাই দ্বার রক্ষী এবং ভৃত্যদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহ প্রবেশ করিলেন শুনিলেন রায় ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপ কাঁদে মেয়েও কাঁদে দুইজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে নে রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া আছেন ছেলেরা কিছুতেই না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদু আমাকে গাড়ি কিনে দিলে না নত সে রামসুন্দরের কাছে ভালো কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়ে বলিল পিসিমা আমাকে একখানে গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার পাঁচ হুঁয়ে বললুম রামসুন্দর বলিলেন ছি মা অমন কথা বলতে নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এই টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না এছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপমা কহিল না দেয় তো কী করবে বলো তুমিও আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি আড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়েই চলিয়া গিয়াছেন সে কথা গোপন রহিল না কোনো স্বভাব কৌতূহলেই হলেই দার দ্বারলগ্ন কর্ণ দাসী শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুর বাড়ি স্বর হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং সংসর্গ সংসর্গদোষে হীনতা শিক্ষা হয় এই ওজোরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুপ সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময় নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাছে মাছে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন যে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করিয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তে গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধ বদ্ধমূল হইয়াতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোন অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়েজ কি না গরিবের ঘরের অন্য ওর মুখে রচে না কখনও বা বলিতেন দেখুন একবার চিরি হচ্ছে দেখো দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হয়ে উঠিল তখন শাশুড়ি বলিলেন ওই সমস্ত নাকামি অবশেষে একদিন নিরুশ অবিনয়ে শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা শাশুড়ি বলে নেন কেবল বাপের বাড়ি যাইবার চল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নিরু শ্বাস উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছি খুব ধুম করিয়া ক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দন কাষ্ঠের চিতা এমূল্যকে কেহ কখনও দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহাসমারোহের মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া রাখিয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবি রায় বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ের সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাত আদায়